কাছ থেকে দেখানো যায় হেলমেটটা। না, এগুলো হ্যাঁ। বাইক মডিফাইয়ের ভিডিও তো অনেক দেখলেন, আর যারা দেখেননি তারা আই বাটনে দেওয়া আছে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, বাইক মডিফাই ভিডিওগুলো দেখে আসতে পারেন। সো এবার ভাবলাম যে কেননা একটা আমার বাইকের ফুল যেহেতু ব্ল্যাক করছি, আর যেহেতু ব্ল্যাক আমার বাইকটা, সো সেক্ষেত্রে চাচ্ছি একটা ব্ল্যাক হেলমেট কেনার জন্যে। তো আজকে যাব হচ্ছে মিরপুর 10-এ, ব্ল্যাক কিছু হেলমেট দেখব, আর হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখব চুজ LS2, ইয়োহি অথবা এক্সোরের মধ্যে, এই তিনটা ব্র্যান্ডের মধ্যে মানে চুজ কিছু কিছু অনলাইন থেকে দেখছি। সো ওইখানে গিয়ে বাকিটা দেখলে বুঝতে পারবো যে কোনটা বেটার হবে আমার জন্যে। সো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকেন। আর আজকে আমার জন্য একটা হেলমেট কিনবো, আর আমার ওয়াইফের জন্য মেবি একটা কিনতে পারি। তো এখানে আর কথা না বাড়াই ভিডিওটা কন্টিনিউ করা যাক। So hey guys, this is Rifat Yasin, welcome to my YouTube channel Refuz Vlog.
তো ফাইনালি আমরা মিরপুর 10-এ চলে আসলাম। আর মিরপুর 10-এ এসেই প্রথমে আমরা গিয়ার এক্সের শোরুমে ঢুকি অ্যান্ড ওইখানে ওনাদের হিউজ হেলমেটের কালেকশন আছে। তো ওনাদের শোরুমে ঢুকেই প্রথমে হেলমেট দেখা স্টার্ট করি। তো গিয়ার এক্সে হেলমেট দেখতে দেখতে আমার এক্সোরের এই হেলমেটটা মানে হালকা পাতলা ভালো লাগতেছিল, আর এটা আমি আমার মানে চুজের অপশনে রেখে দিছিলাম। তো গিয়ার এক্সের শোরুম থেকে বের হয়ে আমরা আরও কিছু হেলমেটের শোরুম দেখতেছিলাম, কজ আমার ইচ্ছে ছিল আমি একটা শোরুমে ঢুকেই আমি হেলমেট কিনে নেব না, that's why আরও কিছু আমরা শোরুম দেখি, আরও কিছু শোরুম দেখে আমার কাছে যেটা বেস্ট মনে হবে আমি সেই হেলমেটটাই নিব। তো যার জন্য আমরা আরও কিছু শোরুম দেখতেছিলাম।
তো নেই কি হেলমেট নিবা নাকি? হ্যাঁ, কি নিবা? এই যে এগুলা, এগুলা নিবা? তুমি ফার্স্ট এগুলো নিতে চাইছো, নিবা নাকি এগুলা? হ্যাঁ, LS2, ওইটা, ওই যে ওইটা, ওইটা, ওইটা অনলি মাই, নো LS2। তুমি পিলিয়ন মানুষ, পিলিয়নের মতো থাকো তুমি। এই যে ভেগা আছে না, ভেগা, ভেগা নাও, এটা ভালো হবে। LS2 only me, আমি রাইডার, ঠিক আছে।
তো আমরা এখন যে হেলমেট শোরুমটাতে আছি মিরপুর 10-এর, সেটার নাম হচ্ছে ফেয়ার অটো, কম বেশ সবাই জানেন। আর হচ্ছে এখানে কিন্তু আমরা অলরেডি এই নিয়ে দুইবার চলে আসলাম হেলমেট দেখতে। প্রথমবার আমরা এসে দেখে চলে গেছিলাম, দেন হচ্ছে অন্য জায়গায় দেখে মানে ভালো লাগতেছিল না, মনে হইতেছিল যে এখানেই আমাদের মানে পছন্দের যে হেলমেটটা সেটা হয়তো এখানেই আছে। দেন হচ্ছে আমরা আবারও চলে আসি, দেন হচ্ছে ফাইনালি আর কি আমরা আমাদের হেলমেটটা দেখে শুনে এবং ট্রায়াল দিয়ে চুজ করে নিয়ে নিই। যদিও আমার ওয়াইফ কোনটা নিবে ও একটু ডিসাইড করতে একটু লেট করে, কিন্তু আমার যেহেতু আমি ব্ল্যাক নিব, আমি নিয়ত ছিল ব্ল্যাক নেওয়ার, সো আমি ব্ল্যাকটা এসে আমি LS2 flash হেলমেটটা যেটা আপনারা সামনে দেখতে পারবেন বিস্তারিত, আমি সেই হেলমেটটা নিয়ে নিই। অ্যাকচুয়ালি আমার ওয়াইফও পরবর্তীতে মানে ভেগা বোল্ট যেটা ব্ল্যাক, গ্লসি ব্ল্যাক, আমরা দুইজনই গ্লসি ব্ল্যাক নিছি। সো গ্লসি ব্ল্যাকটা আর কি মানে লাস্ট মুহূর্তে আমার ওয়াইফেরও নেওয়া হয়ে যায়। সো বিস্তারিত আপনারা কন্টিনিউ ব্লগই দেখতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন আমার হাতে ফুললি ইনটেক একটা LS2 flash, যেটা আমি চুজ করে নিয়ে ফেললাম। অ্যান্ড হচ্ছে আমরা যে দুইটা হেলমেট চুজ করছি ওই দুইটাই ওনারা ওনাদের গোডাউন থেকে একদম ফ্রেশ ইনটেক বক্স নিয়ে এসেছিল। দেন হচ্ছে আমি ফার্স্ট টাইমের মতো এটা ট্রায়াল দিতেছিলাম অ্যান্ড কিছু পিকচারও তুলি।
হ্যাঁ, এটা তো লাগানো ওকে না তো?
কাপড়টা খুলি তাহলে ভাই এটা এখানে রাখা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
যদি পিছিয়ে বসে বাতাসে কিন্তু এটা আপ ডাউন করবে এক্সেলটা।
হুম, আপ ডাউন করবে, রাইট।
হ্যাঁ।
কি তোমার কাছে কি মনে হচ্ছে দেখি, কেমন হচ্ছে একটু দেখাও তো, কি মনে হচ্ছে? হুম, না এইভাবে ধরো, এইভাবে। হ্যাঁ, LS2 হলো ভেগা।
অনেকদিন যাবৎ ধরেই ভাবতেছিলাম যে বাইকটা টেল টেডি করাবো। That's why আজকে হেলমেট কেনার পর মিরপুর 10 থেকেই শার্কের একটা মাডগার্ড কিনে রাখলাম। আর আমার বাইকের টেল টেডি ভিডিওটা কিন্তু এই ভিডিওর পরে আসছে ইনশাল্লাহ।
এখন হচ্ছে এগুলো আনবক্সিং করার পালা। সো ফার্স্টে কোনটা আনবক্সিং করা যায়? আচ্ছা, ফার্স্টে আমরা মানে ভেগা দিয়ে আনবক্সিং করি, ভেগা বোল্ট দিয়ে আর কি, যেটা আমার মিসেসের জন্য কেনা হয়েছে। এখন আগে উপরের কস্টিপগুলো কেটে নিই। একটু সামনে এনে দেখাও। এটা হচ্ছে হেলমেটটা। সো হেলমেটটা এখন আমরা এখান থেকে নিই। হেলমেটের ইয়ের বক্সের মধ্যে কিন্তু কিছুই নাই, ঠিক আছে? আচ্ছা, সো এটা এরকম একটা কটন কাপড় দিয়ে আর কি ব্যাগের মতো আর কি মোড়ানো। চকচকা। Here is the Vega Bolt helmet. দেখতে অবশ্যই খুবই সুন্দর, লাইট ওয়েট আর স্মোকি ভাইজর লাগানো এটাতে, আর খুব সুন্দর দেখতে, খারাপ না এটা। এটা তো এখন ভালো, মানে বলা যায় বাংলাদেশে এক প্রকার ট্রেন্ড চলতেছে এই হেলমেটটা। সো যাদের দেখা যাচ্ছে দামি দামি বাইক আছে তারাও ইউজ করে, খারাপ না। মানে ভেগা বোল্টটা এই বাজেটের মধ্যে এটা বেস্ট একটা হেলমেট। সো একটু ক্লোজ যদি একটু দেখাও। সো আমি একটু কাছ থেকে আর একটু দেখাই দিই। ভাইজারটা নামিয়ে স্মোকি ভাইজার, এটা ঠিক এই যে দেখতে ঠিক এরকম।
স্পয়লারগুলো ভেগা অ্যান্ড LS2 দুইটারই মানে আমি সব থেকে লাগাই আনছি। এটা অবশ্য খোলা থাকে ইনটেকটা যেটা, দেন বক্সের মধ্যেই থাকে, জাস্ট ইনস্টল করে নিতে হয় আর কি। সো এটা হচ্ছে আমার মিসেসের জন্যে, আর আমরা ব্ল্যাক ব্ল্যাক দুইটাই ম্যাচিং করে নিছি, সেটা তো শপে দেখছেনই। এখন দেখা যাক LS2, my LS2 Flash। এটা গ্লসি ব্ল্যাক। এটা হচ্ছে এই যে এখানে যদি দেখতে পারেন, এখানে লেখা আছে একটু ক্লোজে, কালার মডেলটাও লেখা আছে LS2 FF 802 Flash। এটা এখন আনবক্সিং করব। সো এটা যদি একটু বক্সের মধ্যে দেখো, সো এখানে এটা হচ্ছে হেলমেটটা, এটা হচ্ছে LS2 হেলমেটটা হচ্ছে এটা। আর ব্যাগে আর কি কি থাকে সেটা একটু দেখি। হচ্ছে হেলমেটের যে ভালো থাকে এই জন্য আর কি হচ্ছে এটা যতটুকু। এখন হচ্ছে আমার LS2 reveal করার পালা আর কি। সো এটা একটু খুলে দেখি, এটা খুব সুন্দর একটা ব্যাগের মধ্যে। সো এটা হচ্ছে আমার LS2 Flash, খুবই জোস কালারটা। I love black, আমি ব্ল্যাক কালার খুবই পছন্দ করি, যার জন্য আমার বাইকটাও ব্ল্যাক। সো তার জন্য আমি আমার হেলমেটটাও ব্ল্যাকই নিছি। স্পয়লারটা আমি দোকান থেকে লাগাই আনছি, কজ যেহেতু নিউ জিনিস ওনারা লাগাই দেওয়াটাই বেটার। যদি ক্লোজে দেখাও, কাছ থেকে যদি দেখানো যায় হেলমেটটা, ভাইজারটা, এটা হচ্ছে স্মোকি ভাইজার। এটা একটু খুলে দেখি। তো ভিতরেরটা হচ্ছে যে এরকম দেখতে, ঠিক স্মুথ আর কি, আর ওয়াশেবল, এগুলো তো সবই ওয়াশেবল, এটা কম বেশ সবাই জানে। That's it, finally নিয়েও নিলাম। সো এটাও হচ্ছে গ্লসি ব্ল্যাক আমার জন্যে, আর এই ভেগা বোল্ট হচ্ছে আমার মিসেসের জন্যে। LS2 এই হেলমেটের সাথে আমাকে মানে সব থেকে LS2-র এই কি রিংটা গিফট করছে, আর হচ্ছে এই দুইটা স্টিকার LS2 লেখা, এই দুইটা স্টিকারও গিফট করছে আমাকে। তো একটা মেবি আমি আমার বাইকে লাগাবো, আরেকটা হয়তো বা হেলমেটের কথা লাগাবো, এখন না আপাতত পরে লাগাবো। সো that's it, এই হচ্ছে আনবক্সিং এর ভিডিও। এটা পরে কিছু লাস্ট ভিডিও লাস্টে সিনেম্যাটিক শটের মতো থাকবে।
সো LS2 হেলমেটের তো কিছু সিনেম্যাটিক শট দেখছেনই, মানে যতটুকু পারছি আমার ফ্রেন্ড ট্রাই করছে বাইক থেকে নেওয়ার জন্য। সো এই হচ্ছে হেলমেট LS2 flash. So আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন। আর আমার এই হেলমেটটার প্রাইস নিতে হচ্ছে 6700, LS2 flash glossy ব্ল্যাকটা যেটা। সো এই তো রাতে ফ্রেন্ডরা মিলে 300 ফিট আসলাম। সো এই তো এখন চিল টিল হবে। ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে নিউ কোনো ভিডিওতে। ততদিন আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। আল্লাহ হাফেজ।